বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলছি, আজকের ভিডিওটাকে প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। এমন কিছু তথ্য প্রমাণ দিয়ে আজকে আমি আমার কথাগুলো বলতে যাচ্ছি, আমার মনে হয় সেগুলো প্রত্যেকের জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এখন নেমেছি স্বচ্ছ ওয়াইটি অভিযানে, মানে ওয়াইটিটাকে ক্লিন করার জন্য। তো সেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ওয়াইটিতে এখন কেস কামারি, নোটিশ, রিপোর্ট এই সমস্ত কিছুই চলছে। তো সেখানে সাক্ষীর প্রয়োজন। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো, কেন আমি এই টাইটেলটা দিয়েছি, কেন বলেছি যে সাক্ষীর প্রয়োজন হলে ডাকবেন, যেখানে বলবেন সেখানে গিয়েই সাক্ষী দিয়ে আসবো। সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব, কাকে উদ্দেশ্য করে বলেছি, কার সাক্ষীর প্রয়োজন হবে, কি কারণে সাক্ষী দিতে যাব, সব তোমাদেরকে বলবো। বলার জন্যই আমি আজকে এখানে বসেছি। তো সবার প্রথমে বলছি, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবে অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো যেটা বলছিলাম, আমি ওয়াইটিতে যখন কাজ করতে এসেছিলাম তখন ভাবিনি যে ওয়াইটিতে এই ধরনের নোংরামি বা কামড়াকামড়ি শুরু হবে। শুরু করেছিলাম ব্লগিং দিয়ে, ব্লগিংটা চলেনি বলে কন্ট্রোভার্সিতে এসেছি। কন্ট্রোভার্সিতে এসেছি আমি মন্দিরের টাইম থেকেই বলতে পারো কন্ট্রোভার্সি করছি, কিন্তু কন্ট্রোভার্সি করছি মানে কখনোই ভাবিনি যে সেই কন্ট্রোভার্সিটা এই পর্যায়ে এসে দাঁড়াবে যে সেখানে ভুলে যাব যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কি হতে পারে, একটা বাবার সঙ্গে তার মেয়ের সম্পর্ক কি হতে পারে, কাকু কাকিমার সঙ্গে তাদের ভাইপো ভাইজিদের সম্পর্কগুলো কি হতে পারে, সেগুলোকে এত নোংরাভাবে ট্রান্সলেট করতে হবে এটা কখনো ভাবিনি, এটা ভেবে কখনো কন্ট্রোভার্সি করতে আসিনি। বিশ্বাস করো, যে নলেজ নিয়ে কন্ট্রোভার্সি করতে এসেছিলাম, আজকে কন্ট্রোভার্সি করতে করতে বুঝতে পারছি আমার নলেজের বাইরেও অনেক অজ্ঞাত নলেজ আছে যেগুলো আমি এখনো পর্যন্ত রপ্ত করে উঠতে পারিনি। আর সেইগুলো রপ্ত করার জন্য হয়তো আমাকে টোটাল লাইফটাই চালিয়ে যেতে হবে, বাট তবু হয়তো সেই জিনিসগুলো আমার ক্যালকুলেশনে মানে ভেতরে ঢোকাতে আমি পারবো না। কারণ বাবা মেয়ের সম্পর্ক আমার কাছে পবিত্র সম্পর্ক, সেখানে কন্ট্রোভার্সি করছি মানে এই নয় যে বাবা মেয়ের সম্পর্কটাকে নোংরা জায়গায় নিয়ে যেতে হবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটা পবিত্র সম্পর্ক, একটা লংজিভিটির সম্পর্ক লাইফ টাইমের জন্য, সেটাকে পরকীয়ার মতো নোংরা তকমা দিতে হবে এটা কখনো ভাবিনি। সন্তানকে নিয়ে তার মাকে নিয়ে নোংরা কথা বলতে হবে ভেবে কখনো আসিনি। হ্যাঁ, আমি একজন একজন খুব ছোট্ট ক্রিয়েটার, আমি একজন সামান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ঠিকই বলেছো তুমি যে ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো এত বড় কিছু বোঝে না, বা সেই ধরনের ভিডিওগুলো যেখানে এই ধরনের নোংরামি হচ্ছে, এই ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করা হচ্ছে, সেখানে আমাদের পক্ষে ভিজিট করা পসিবল নয়। কারণ নতুন চ্যানেল, কন্ট্রোভার্সির ক্ষেত্রে বলছি, আমার চ্যানেলের বয়সটাও খুব বেশি না, আমার চ্যানেলও নতুন, তো সেখানে কন্ট্রোভার্সি করছি যেহেতু আজকে আট ন মাস, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার আগে তার পূর্বে এত নোংরামি দেখে অভ্যস্ত ছিলাম না। আসলে সবাই তো কাজ করতে এসেছে এখানে, আমিও কাজ করতে এসেছি, সেখানে ভেবেছি এই কাজটা আমার দ্বারা হচ্ছে না, ব্লগিং দিয়ে ভিউজ আসছে না, কারণ মানুষ তো সবসময় একটু কেমিস্ট্রি খোঁজে, তো ব্লগিংয়ে ভদ্র জিনিস ভালো জিনিস তো মানুষের পোষায় না, এটা তো ন্যাচারাল, মানুষের ভালো লাগে না। তো সেই কারণে কন্ট্রোভার্সিতে আসার কন্ট্রোভার্সিতে আসা একটা মানে সামান্য জিনিস নিয়ে কন্ট্রোভার্সি করলে সেটাও মানুষের ঠিক ভালো লাগবে না, যার কারণে যেগুলো ট্রেন্ড, যেগুলো কন্টেন্ট, ট্রেন্ড কন্টেন্ট, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করতে হয়। তো সেই জন্য কন্ট্রোভার্সি করতে আসা, কিন্তু কন্ট্রোভার্সি করতে আসা মানে এটা বুঝতে পারিনি যে কন্ট্রোভার্সির মিনিংটা এই ধরনের হতে পারে। আমি যতদূর জেনে কন্ট্রোভার্সিতে এসেছিলাম, সেই কন্ট্রোভার্সিটা যে এই ধরনের তাৎপর্যপূর্ণ একটা কন্ট্রোভার্সি সেটা আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো। যাই হোক বন্ধুরা, আগে তোমাদেরকে বলি পরকীয়ার ডেফিনেশন যেটা জেনে আমি এসেছিলাম। পরকীয়া মানে পরকীয়া বেসিক্যালি মানে একজন ম্যারিড কাপেলের ক্ষেত্রেই হয়। তো একজন মহিলা বা পুরুষ বিবাহিত থাকাকালীন অন্য কোনো একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটাকে বলে, সেরকম কোনো রিলেশনের মধ্যে যদি সে থাকে তবেই তাকে বলে পরকীয়া। এটা আমার নলেজে, আমার সেন্সে আমি বুঝতাম এতদিন পর্যন্ত। তোমরা কি বুঝতে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। কিন্তু এখন ওয়াইটিতে এসে আমি জানতে পারলাম পরকীয়ার ডেফিনেশনটা একদম অন্যরকম। পরকীয়া মানে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে থাকছি, কিন্তু থাকাকালীন যদি আমি কারোর সাথে ফোনে কথা বলি, জাস্ট বাইরে গিয়ে দেখা সাক্ষাৎ করি, তবে সেটাকে পরকীয়া বলে না। মানে প্রেম ঘটিত সম্পর্কই থাকবে, কিন্তু তার সাথে আমাকে ফিজিক্যাল হতে হবে। যতক্ষণ পর্যন্ত তার সাথে আমি ফিজিক্যাল না হচ্ছি ততক্ষণ পর্যন্ত নাকি সেটাকে পরকীয়া বলে না। ফিজিক্যাল হলেই তাকে পরকীয়া বলে, ফিজিক্যাল না হলে পরকীয়া বলে না। এই কথাটা কেন বললাম, আমিও আজকে তোমাদেরকে বলছি, বড় বড় ইউটিউবার যাদেরকে নিয়ে আর কি আমরা মেনলি কন্ট্রোভার্সি করি, আমিও তাদের নামগুলো আজকে ডিরেক্টলি নেব না, নামগুলো চেঞ্জ করে নাম ধরে বলবো, কারণ এখন ওয়াইটির কন্ডিশন একদমই অন্যরকম, একদমই অন্যরকম কন্ডিশন। তো সেই কারণেই বলছি। এই যে আমাদের যার কথা আমরা বলি গামলামুখী, যে আর কি ভাঙা টিন, তো সেই ভাঙা টিনের পরকীয়াটাকে অনেকেই ব্যাখ্যা করছে ওটা পরকীয়া নয়, কারণ ও ওর হাজবেন্ড মানে ফন্দীপ, ফন্দীপের সঙ্গে রিলেশনে থাকাকালীন আমরা জানি বিষয়টাকে ফন্দীপই কিন্তু সামনে এনেছিল। তো সেক্ষেত্রে ও নাকি ওর যে বয়ফ্রেন্ড আছে, তো সেই বয়ফ্রেন্ডের সঙ্গে নাকি ও ফিজিক্যাল হয়নি, ও নিজের হাজব্যান্ডের সঙ্গে রিলেশন থাকাকালীন অন্য একটা বয়ফ্রেন্ড তৈরি করেছে, এটা ঠিক, কিন্তু বয়ফ্রেন্ডের সাথে যেহেতু ও ফিজিক্যাল হয়নি তাই ওর রিলেশনটা পরকীয়া নয়। তারপর তো যা ঘটেছে আমরা সবাই জানি, ও বাড়ি থেকে বেরিয়ে এসেছে, এবং এখন যদি ও তার সাথে ফিজিক্যাল হয়েও থাকে তবে সেটাকে পরকীয়া বলে না, কারণ ও ওর হাজব্যান্ডের সঙ্গে রিলেশনে নেই। আচ্ছা তোমরা বলো, হাজব্যান্ডের সঙ্গে রিলেশনে নেই, হাজব্যান্ডের সঙ্গে রিলেশনে কেন নেই? কি কারণে হাজব্যান্ডের সঙ্গে রিলেশনটা ওদের ভেঙে গেল? কিসের জন্য ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসলো? এই ওর এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য। রিজনটা তো এটাই ছিল, অন্য কোনো রিজনের জন্য তো বেরিয়ে আসেনি। ও তো বেরিয়ে এসে এরকম কোনো কথা বলেনি শ্বশুর বাড়িতে থাকতে পারছি না, টর্চারেট আমাকে হতে হচ্ছে, তারা খেতে পড়তে দিচ্ছে না, বা আমাকে অন্যরকমভাবে অ্যাবিউজ করছে, ফিজিক্যালি অ্যাবিউজ করছে, মেন্টালি করছে, তো সেই কারণে বেরিয়ে এসেছি। সেটা কি সামনে এসেছিল? সামনে তো এসেছিল ওর ম্যারিটাল অ্যাফেয়ার্সটা, তাই কি না? তো সেটাকে কি বলে? সেটাকে তো পরকীয়াই বলে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স মানেই তো সেটাকে পরকীয়া বলে বাংলায়। আমি তো সেটা জানি, তোমরা কি জানো? যাই হোক, ও ফিজিক্যাল হয়েছে কিনা সেটা জানি না, সেই তথ্য প্রমাণ সামনে আসেনি। এখন হয়েছে কিনা আমি সেই কথা বলছি না, মানে তখন যখন ও ওর হাজব্যান্ডের সঙ্গে ছিল আর কি, শ্বশুর বাড়িতে থাকতো। তারপরে ওর তো এখনো লিগালি ডিভোর্স হয়নি, সুতরাং ও এখনো ফোনদ্বীপের ওয়াইফই আছে, আইনত ফোনদ্বীপের ওয়াইফ আছে এখনো পর্যন্ত, ভাঙা টিন। তো সেখানে তারপরেও ও আরেকজনের সাথে ঘুরছে ফিরছে, তার সাথে ডেটে যাচ্ছে, তার সাথে টাইম স্পেন্ড করছে, গিফট দেওয়া নেওয়া হচ্ছে, এটুকু আমাদের অন ক্যামেরা দেখাচ্ছে। অফ ক্যামেরা কি কি হচ্ছে আমি জানি না, আমরা নিজেরা বুঝতে পারছি, মানে ভেবে নিতে পারি যে অফ ক্যামেরা কি কি হতে পারে, অন ক্যামেরা যদি এগুলো হতে পারে অফ ক্যামেরা কি কি হতে পারে। তবে যেটা জানি না, দেখিনি, সেটা নিয়ে কথা বলতে পারবো না, সেই জন্য বলতে পারলাম না। তো সেই ক্ষেত্রে ও ওর স্বামীর সঙ্গে থাকছে না, স্বামীর থেকে বেরিয়ে এসে অন্য একটা সম্পর্কে আছে, লিপ্ত আছে, তো সেটাকে পরকীয়া বলা যাবে না, কারণ ও ওর স্বামীর সঙ্গে সেপারেশনে আছে। আচ্ছা, এগুলো আমি কিন্তু yt থেকেই শিখেছি, আজকেই শিখেছি, জাস্ট ভিডিওটা দেখে এসে আমি ভিডিওটা করতে বসেছি। এটা গেল। দ্বিতীয়ত, কন্ট্রোভার্সি করছি মানে ঠিক আছে, কন্ট্রোভার্সি করছি মানে আমি ওপরে থাকবো, আমি কামড়া কামড়ি করবো, এগুলো পর্যন্ত মেনে নেওয়া যায়। কন্ট্রোভার্সি কি সবসময় নোংরামি দিয়েই করতে হবে? সবসময় কন্ট্রোভার্সির মিনিংটা কি নোংরাই হতে হবে? হ্যাঁ, বলতে পারো যে তারা সামনে কন্টেন্ট এনে দিয়েছে, সেই কন্টেন্টের ওপর ডিপেন্ড করে আমরা কন্ট্রোভার্সি করছি, একদম ঠিক কথা, রাইট কথা। তো তারা নোংরামিটা এনে দিয়েছে, সেটাকে সামনে নিয়ে তো কন্ট্রোভার্সি করছি আমরা, অনেক কন্ট্রোভার্সি তো করলাম, কিন্তু তারা যেটা দেখাচ্ছে না কিংবা তারা যেটাকে এখন ক্লোজ করতে চাইছে সেটাকে নিয়েও আমাদের কন্ট্রোভার্সি করতে হবে। করতে কি হবে? তারা যেই চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিয়েছে, কিন্তু সেই ক্লোজ চ্যাপ্টারটাকে আমাকে ওপেন রাখতেই হবে, কারণ আমাকে কন্ট্রোভার্সি করতে হবে। এটা নয়, এটা নয়। তারপরে তোমরা একটা জিনিস ভেবে দেখো, কন্ট্রোভার্সি নিয়ে অনেক সমস্যা হচ্ছে এখন। আমার তো এখন মনে হচ্ছে টিকটকের যে কন্ডিশন হয়েছিল, টিকটকের সিচুয়েশনটা অন্যরকম ছিল, টিকটক একটা অন্যরকম ইস্যু ছিল, একটা লিগ্যাল ইস্যু ছিল, সেই জন্য টিকটকটাকে ব্যান্ড করে দেওয়া হচ্ছে। বাট কন্ট্রোভার্সিটা আমার মনে হয় না কোনো এইরকম কোনো ইস্যুতে যাবে। আমার মনে হয় কন্ট্রোভার্সিটা শুধুমাত্র কন্ট্রোভার্সির কারণেই বোধ হয় কন্ট্রোভার্সিটা বন্ধ হবে yt থেকে, আমার সেটা মনে হচ্ছে। কারণ কন্ট্রোভার্সি নিয়ে এত বেশি কামড়াকামড়ি হচ্ছে, আর সেটা হচ্ছে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই হচ্ছে। কেন বলছি, তুমি তোমরা বলতে পারো যে আমি নিজেও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি কেন বলছি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আমি জাস্ট ভিডিও দেখেই আসলাম, ভিডিও দেখে এসে ভিডিও করতে বসলাম। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমরা সবসময় কথা বলি, সে কি কি করে, সে কি কি না করে, তার ভিডিওতে কি কি মানে ল্যাঙ্গুয়েজ সে ইউজ করে, সে কিভাবে মানুষকে অ্যাকিউজ করে, এলিগেশন আনে, সেগুলো নিয়ে কথা বলি। কিন্তু তার মানে এই নয় যে সেগুলো নিয়ে কথা বলতে গিয়ে আমাকেও তার মতো হতে হবে, তার মতো করেই তাকে বলতে হবে। আজকে সে সম্পর্কের ভিত্তিটা জানে না বা বোঝে না, হয়তো জেনে বুঝেও ইচ্ছাকৃত সেটা করে, কারণ তার ভিউজের দরকার, সে কন্ট্রোভার্সি করছে, যার কারণে সে সম্পর্কগুলোকে এইভাবে নোংরা জায়গায় নিয়ে আসে। আর তার থেকেও বড় কথা, তার থেকেও বড় কথা যেটা, সেটা হলো গিয়ে সে যে কন্ট্রোভার্সিগুলো করছে, যাদেরকে নিয়ে আজকে যেই সমস্ত জিনিসগুলোকে সে রিভিল করছে, একটা জিনিস ভেবে দেখো, আমাকে তোমাকে নিয়ে কিন্তু সে কোনো কিছু রিভিল করছে না, সে যাদেরকে নিয়ে রিভিল করছে তার মধ্যে ম্যাক্সিমাম যারা আর কি ট্রেন্ডে চলছে, আমি প্রিয়া কণিকাকে বাদ দিয়ে বলছি, বাকি যাদের কথা আমি বলছি ম্যান্ডি তারপরে ভাঙাটিন, তারা কিন্তু নিজে থেকে সমস্ত কিছু তার হাতে তুলে দিয়েছে, তারা নিজে থেকে তুলে দিয়েছে। হ্যাঁ, তার ক্যারেক্টার তারা যদি তুলে নাও দিত, সে এতগুলো এপিসোড না চালাতে পারলেও অনেকগুলো এপিসোড নিজে থেকে তৈরি করে হয়তো চালাতো, এটা ঠিক। কিন্তু আজকে যে নোংরামিগুলো যেগুলো সে ডিরেক্টলি প্রুফ সহকারে পেশ করছে আমাদের সামনে, সেগুলো কিন্তু তারাই তুলে দিয়েছে। সুতরাং এক্ষেত্রে শুধুমাত্র তাকেই দায়ী করলে হবে না, যারা তুলে দিয়েছে তারাও কিন্তু সমানভাবে দায়ী, আমি বলবো এর থেকে বেশি দায়ী, কারণ তারা নোংরামিটা শুরু করেছে ওয়াইটিতে, আর তারা নোংরামিটা শুরু করেছে বলেই ওয়াইটিতে আজকে এই ধরনের নোংরামিটা ছেয়ে গেছে। এর আগেও কন্ট্রোভার্সি হতো, কন্ট্রোভার্সি কি আজকে নতুন হচ্ছে? কন্ট্রোভার্সি কি ম্যান্ডির পরকীয়া থেকে শুরু হয়েছে? একদমই নয়, তার আগেও কন্ট্রোভার্সি হতো, কিন্তু সেই কন্ট্রোভার্সি আর এখনকার কন্ট্রোভার্সির মধ্যে ডিফারেন্সটা তোমরা একটু ভেবে দেখো তো, যে কী ধরনের ডিফারেন্স। আরেকটা কথা, যার কথা আমি মিন করে বললাম যে যে কিনা এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে ভিডিও করে, তো তাকে তো সবাই মিলে বলছেই, তার এগেনস্টে অনেক স্টেপ নেওয়া হচ্ছে, সব ক্ষেত্রেই সে খারাপ, তাকেই খারাপ বলা যায় এমনটা না। দেখো এখানে কন্ট্রোভার্সি মানে যুক্তি তর্ক দিয়ে আলোচনা সমালোচনা করতে বসেছি, যার যেই দিকটা খারাপ দেখি তার সেই দিকটা বলি, যার যেই দিকটা ভালো দেখি তার সেই দিকটা বলি, কারো পক্ষে এখানে কথা বলি না, কারো বিপক্ষেও কথা বলি না, শুধুমাত্র তাদের ভুল তাদের ঠিকটা নিয়ে এখানে আলোচনা করার বিষয় আমাদের, কন্ট্রোভার্সি মানেই হচ্ছে তাই। তো সেক্ষেত্রেই বলছি যে যে খারাপ যে খারাপ তাকে আমরা কি করতে পারি, তাকে আমরা বলতে পারি যে এই রাস্তাটা থেকে তুমি ওই রাস্তাটায় আসো, বা তাকে সচেতন করতে পারি, কিংবা তাকে একটা ভালো রাস্তা দেখাতে পারি, চেষ্টা করতে পারি। এবার সে কোন দিকে যাবে, সে কোনটা নেবে, সেটা সম্পূর্ণ তার উপর ডিপেন্ডেবল, সেক্ষেত্রে আমাদের কোনো হাত নেই। কিন্তু তাই বলে এই নয় সে যেভাবে অন্যকে অ্যাকিউজ করে আমিও সেইভাবে তাকে অ্যাকিউজ করবো, তাহলে তার আর আমার মধ্যে ডিফারেন্সটা কি, ডিফারেন্সটা কোথায়? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারে তো রক্ষে ছিলই না, যার জন্য আজকে কন্ট্রোভার্সি জগৎটার এত বদনাম হচ্ছে, এত বদনাম, এত কেস কামারি, এত এলিগেশন, সমস্ত কিন্তু সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টেই হচ্ছে। আজকে সেখানে যদি নতুন করে জানা যায় যে তার মতো আরও একজন আছে, তাহলে তোমাদের কেমন লাগবে বলো তো? তোমাদের কেমন লাগবে? আমি জাস্ট ভিডিওটা দেখে আসলাম এবং সে সেখানে প্রুফ সহ দিয়েছে। এগুলো কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? একটা কন্ট্রোভার্সি করতে এসেছি মানে বাবা মেয়ের সম্পর্কটাকেও ভুলে যাব, এই ধরনের নোংরামি হবে?
যেটার কোনো অস্তিত্ব নেই, যেটার কোনো ভিত নেই, সেই ধরনের নোংরামিও কি এখানে চলবে? এখানে চলতে পারে? এটা কি? এগুলোকে আমিও বলছি বয়কট করা হোক, আমিও বলছি এগুলোকে বয়কট করা হোক। আমি একজন নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমিও বলছি এই ধরনের নোংরামি সত্যি আর ভালো লাগছে না। আর এই ধরনের নোংরামি নিয়ে রোজ রোজ ভিডিও করতে করতে আমারও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, কারণ ভিডিও না দিয়ে তো থাকতে পারবো না, ভিডিও আমাকে করতেই হবে, এটাই আমার কাজ, আর আমি একজন ক্রিয়েটার, আমাকে কাজ করতেই হবে। আর এখন দেখছি ট্রেন্ডে শুধু এটাই চলছে, এটাই চলছে, এটা ছাড়া অন্য কোনো টপিক্সই নেই যেটা নিয়ে ভিডিও নামাবো। এগুলোকে বাদ দিয়ে অন্য কোনো টপিক্স খুঁজেই পাচ্ছি না যে এই টপিক্সটা নিয়ে ভিডিও নামাবো, এটাই একমাত্র টপিক্স। এটা কি হচ্ছে? তাকে তো আমরা বলতামই, তাকে তো আমরা যার কারণে তাকে ওয়াইটির দালাল বলতাম। এবার সেই দালালের সঙ্গে যদি অন্য কেউ অ্যাড হয়ে যায়, অন্য কেউ যদি সেইভাবে বলে, তবে এটা কিন্তু সত্যি আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড। দিদি আমি তোমাকে বলছি, আমি যার প্রুফটা এইমাত্র পেয়ে আসলাম আর কি, আমি তাকে বলছি, ওয়াইটির দালালকে আমি বলছি না, আমি তোমাকে বলছি দিদি, কন্ট্রোভার্সি সবাই করে, আমি তোমার নামটা নিলাম না, নিতে চাইছি না। আমার খুব খারাপ লাগলো তোমার আজকে প্রুফগুলো মানে যখন দিচ্ছিল তোমার কথাগুলো, এই ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করো না, একটা সম্পর্ককে এইভাবে নষ্ট করে দিও না। সবাই মিলে যদি একই জায়গায় যায় তাহলে পরে কখনো কোনো কিছু ভালো হতে পারে না, খারাপের দিকেই যাবে। কোনো একটা সময় দেখা যাবে এই কন্ট্রোভার্সিটাই এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে যে কন্ট্রো টোটাল কন্ট্রোভার্সিটাই ওয়াইটি থেকে বিলুপ্ত হয়ে যাবে, উঠে যাবে, উঠে যেতে বাধ্য হবে। কারণ অলরেডি কন্ট্রোভার্সি নিয়ে অনেক কিছু শুরু হয়ে গেছে ওয়াইটিতে, অনেক কিছু শুরু হয়ে গেছে। দেখো একটা জিনিস ভেবে দেখো, পরকীয়া যখন এসেছিল ওয়াইটিতে, পরকীয়া নিয়ে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কথা বলেছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাইরে কিন্তু অন্য কেউ এটা নিয়ে কথা বলেনি। এখন কিন্তু কন্ট্রোভার্সি নিয়ে এই ক্রিয়েটারদের বাইরেও কিন্তু বাইরের লোকেরা কথা বলছে, স্টেপ নিচ্ছে, লিগেলি স্টেপ নিচ্ছে, কেস কামারে এই সমস্ত কিছু চলছে। এটা কিন্তু শুধুমাত্র একটা মানুষের ওপর নয় যে একটা মানুষ এই ধরনের ভিডিও করছে সেই জন্য না, টোটাল কন্ট্রোভার্সির এগেনস্টেই কিন্তু এটা হচ্ছে। তোমরা আমার কালকের ভিডিও যারা যারা দেখেছো তারা তারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমি কিন্তু পুরোটা ক্লিয়ার করে সমস্ত কিছু প্রুফ সহ ওখানে বলেছি, সমস্ত কিছু। তোমরা যারা দেখেছো তারা তো জানবে, আর যারা দেখোনি তারা কালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, অসংখ্য ভিউয়ার্স এবং এর বাইরেও অনেক মানুষ আছে যারা কিনা আইনের সঙ্গে জড়িত, তো তারা কিন্তু এই কন্ট্রোভার্সির এগেনস্টে এবার নেমেছে, কন্ট্রোভার্সির এগেনস্টে নেমেছে, তারা কিন্তু লিগেলি স্টেপ নিচ্ছে। তোমরা আমার কালকের ভিডিওটা না দেখলে দেখে আসো এবং সেখানে তোমরা বুঝতে পারবে আমি কিন্তু সবটাই ক্লিয়ার করে দিয়েছি। তো সেই জন্যই বলছি যে দিদি তোমার কাছ থেকে এটা আনএক্সপেক্টেড ছিল। আমি তোমাকে নিয়ে কখনো কোনো ভিডিও আমার চ্যানেলে করিনি, সত্যি বিশ্বাস করো আজ পর্যন্ত একটা ভিডিও আমি তোমাকে নিয়ে করিনি। আমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই রেসপেক্ট করি, শুধুমাত্র যার কথা আমি বলছি, যাকে নিয়ে দু একটা ভিডিও আমি করেছি, তার কিছু কিছু জিনিস, কিছু কিছু না ম্যাক্সিমাম জিনিসই খারাপ, খারাপভাবে সে বলে, যার কারণে বলেছি। তবে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র সে একা খারাপ নয়, তোমার কথাগুলো প্রচণ্ড কানে বাজলো। তুমি একটা বাবা মেয়ের সম্পর্ককে বিছানা পর্যন্ত নিয়ে যেতে পারো না, এটা এটা কন্ট্রোভার্সি নয়, কন্ট্রোভার্সি মানে এটা হতে পারে না।
সে তো তার তো ক্যারেক্টারটাই ওরকম, সে ওই ধরনের কথাই বলে, সবাইকে বলে এসছে এবং সেটা নিয়ে আমরা অলরেডি আওয়াজ তুলেছি, আমরা কিন্তু বসে নেই। সেখানে তুমিও এই ধরনের একই কাজ করতে পারো না, তাহলে তাকে বলার মতো জায়গাটা আমাদের থাকে না। তাহলে সে, আমি বলবো তাহলে সে তো কোনো ভুল করছে না, তাকে তো উস্কানো হচ্ছে, তাকে উস্কানো হচ্ছে রীতিমতো। কেন উস্কাচ্ছ তাকে? সে অনেক কিছু এখন রিয়েলাইজ করছে, ফিল করছে, অনেক কিছু ফিল করছে। আরও একটা কথা তোমাদেরকে বলি, আমাদের ওয়াইটির যে দিদি মানে দালাল দিদি, তার হয়ে তার মানে কথাই আর কি, তার কথাই আমি তোমাদেরকে বলছি। সে বলছে আমি যে সমস্ত স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা ভিডিও করেছিলাম, যেখানে অনলি ফর স্ল্যাং ল্যাঙ্গুয়েজটাই ছিল, সেই ভিডিও আমি করে তারপর চব্বিশ ঘন্টা পরে প্রাইভেট করে দিয়েছি, প্রাইভেট করে দিয়েছি। আর আমি ছ মাস ধরে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজের ভিডিও করি না। না, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মানে কি শুধুমাত্র গালাগাল দেওয়া? শুধুমাত্র স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মানে গালাগাল দেওয়া, নোংরা কথাগুলোকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে না? আর আমি একটা ভিডিও করলাম, অলরেডি আমার এরকম লক্ষ লক্ষ মানুষের কাছে সেই ভিডিওটা পৌঁছে গেল, যেটার মধ্যে আমি এত অসংখ্য পরিমাণে গালাগাল দিলাম, নোংরা কথা বললাম, তারপরে গিয়ে সেটা আমি ইয়ে করলাম, প্রাইভেট করে দিলাম, কারণ আমার রেভিনিউটা অলরেডি চলে এসছে। তাতে কি যায় আসে? তাতে কি যায় আসে? যেসব মানুষগুলোর কান পর্যন্ত জিনিসটা ঢুকে গেছে, তাদের কান থেকে কি সেটা বেরিয়ে আসবে, ডিলেট হয়ে যাবে? হবে তো না। তোমার এই কথাটার যুক্তিটা আমি মানতে পারলাম না, কখনোই মানতে পারলাম না। তুমি ঠিকই বলেছ যে স্বচ্ছ ওয়াইটি অভিযান, সত্যি স্বচ্ছ ওয়াইটি অভিযানে আমার মনে হয় এবার প্রত্যেকের নামা উচিত। কন্ট্রোভার্সি হোক, কিন্তু এই ধরনের নোংরামি নিয়ে নয়। আরেকটা কথা, মানুষ যদি নোংরামি করে, মানুষ যদি পরকীয়া করে, তবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এইভাবে সবটা হাইলাইট করো না। কারণ তোমরা হাইলাইট করলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে সেটা নিয়ে ভিডিও করতেই হবে, আমাদের কাছে অন্য কোনো অপশান নেই, কোনো অপশান নেই। কারণ আমরা কন্ট্রোভার্সি করব, মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা করব, তার জন্য টপিক্সের দরকার। আর সেই টপিক্স যদি তোমরা নোংরামি না দাও, তাহলে আমরা অন্য টপিক্স খুঁজে নেব, অন্য কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করব, ভিউজ কম হবে, এটা ঠিক। কারণ এই সমস্ত জিনিস তো মানুষের খুব বেশি সুড়সুড়ি লাগে, মানুষ দেখতে আসবে, দৌড়ে শুনতে আসবে, ভিউজটা বেশি হবে। একটা সাধারণ জিনিস নিয়ে যখন কন্ট্রোভার্সি করব তখন সেটার ভিউজটা কম হবে, তবু ভালো। কারণ একটা জিনিস তো আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরাই শুধুমাত্র ওয়াইটিতে নেই, যে আমরা আমাদের মতো অ্যাডাল্ট বা আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই আছি ওয়াইটিতে, নয়। ওয়াইটিটা সবার জন্য, সবাই এখানে আসে, সবাই এখানে ভিজিট করে ওয়াইটিটাকে, সবাই দেখে। তো তাদের কাছে এই রেশিওটা কিভাবে পড়ছে, বিশেষ করে বাচ্চাদের কাছে। তার থেকে বড় কথা, যে সমস্ত বাবা মারা নিজেদের পরকীয়াগুলোকে এইভাবে হাইলাইট করছে, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেরা তাদেরকে মানে বলতে পারো তাদের সম্পর্কে কন্ট্রোভার্সি করতে গিয়ে যে ধরনের ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করছে, যে ধরনের নোংরা নোংরা জিনিসগুলোকে, বিষয়গুলোকে প্রুফ সমেত তুলে ধরছে, তাদের ঘরেও ছেলে মেয়ে আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, তারাও তো এগুলো দেখে। আর এই ভিডিওগুলো তো স্মৃতিপটে থেকেই যাবে, ডিলেট তো হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা নিজে থেকে না করছি কিংবা আমাদের চ্যানেলটা যতক্ষণ পর্যন্ত ডিলেট না হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো তো হতেই থাকবে না, হতেই থাকবে, এগুলো তো বন্ধ হয়ে যাবে না, এই এই ভিডিওগুলো তো চলতেই থাকবে, চলতেই থাকবে। তো সেই সমস্ত এর পরবর্তী জেনারেশনের কাছে এর এফেক্টটা কিভাবে পড়তে পারে? এমনিতেই সব কিছু প্রচণ্ড অ্যাডভান্স হয়ে গেছে, সিস্টেম একদম অন্যরকম হয়ে গেছে, সমাজটা অন্যরকম হয়ে গেছে, সোসাইটিটা অন্যরকম হয়ে গেছে। সেখানে যদি আরো বেশি করে আমরা এটাকে উস্কে দিই না, তাহলে জিনিসটা খারাপ ছাড়া কখনোই ভালো হবে না, কখনোই ভালো হবে না। তাই আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ কেউ কারো বাড়ির এই ধরনের বেডরুমের নোংরামিগুলোকে বাইরে নিয়ে এসো না। বাকি এগুলো বাদ দিয়ে আরও অনেক কিছুকে বাইরে নিয়ে এসে ভিডিও করা যায়, এই নোংরামিগুলোকে নয়। কার সাথে কে কবার বেড শেয়ার করেছে, কার সাথে কার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য কে কোথায় চলে গেছে, আর এই ধরনের কমিউনিটি পোস্টগুলো তোমরা দেখেছো, সেখানে কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করা হচ্ছে, ছি ছি ছি, মানে ভাবা যায় না, যেগুলো আমি আমার ভিডিওর মারফত বলতে পারবো না। এবার তোমাদেরকে আমি ক্লিয়ার করতে চাই, আমি যে দিয়েছি, যদি সাক্ষী প্রয়োজন হয় তাহলে ডাকবেন, অবশ্যই গিয়ে সাক্ষী দিয়ে আসবো। এটার মানে হচ্ছে আমি যার ভিডিওটা এইমাত্র দেখে আসলাম, সে অনেকগুলো প্রুফ নিয়ে ভিডিও দিল, প্রুফ সহ ভিডিও দিল। তো সেখানে ভিডিও দেখার পর তার ভিডিওতে আমি এই কমেন্টটা দেখেছি যে সাক্ষীর প্রয়োজন হলে বলবেন, সাক্ষী গিয়ে যেখানে ডাকবেন সেখানে গিয়ে সাক্ষী দিয়ে আসবো, কারণ তার এগেনস্টে আবারও লিগেলি স্টেপ নেওয়া হয়েছে। আমি তো তোমাদেরকে কালকেই জানিয়েছি আমার ভিডিওতে, যেহেতু তার এগেনস্টে স্টেপ নেওয়া হয়েছে, আর এই স্টেপটা এখন কোনো ক্রিয়েটারের হয়ে নেওয়া হয়নি, কোনো ক্রিয়েটারের পক্ষ থেকে নেওয়া হয়নি, এটা সম্পূর্ণ আলাদা ভিত্তিকে হয়েছে। কারণ ওয়াইটিতে নাকি এই কন্ট্রোভার্সি নিয়ে প্রচণ্ড নোংরামি হচ্ছে, আর তার এগেনস্টেই হচ্ছে, কারণ সে প্রচণ্ড নোংরাভাবে কন্ট্রোভার্সি করে, সেই জন্য অনেক রিপোর্ট জমা পড়েছে, তো সেই কারণেই হয়েছে। যদিও বা আমি জানি না যে রিপোর্টটা শুনেছি একাধিক, এক নয়, তো কে বা কারা কিভাবে এর সঙ্গে অ্যাটাচড আমি জানি না এখনো পর্যন্ত। তো সেক্ষেত্রে তার এগেনস্টে যেহেতু এরকম একটা আইনি বিষয় চলে এসেছে, কেস কামারি হয়েছে, কোর্টে তাকে যাতায়াত করতে হবে, দৌড়াতে হবে, জানি না এটা নিয়ে আরও সামনে অনেক আপডেট আসবে। তো সেখানেই আমি দেখেছি তার ভিউয়ার্সরা তাকে এটা এই কমেন্টটা আর কি দেখলাম, তার ভিউয়ার্সরাই তাকে কমেন্টটা করেছে, সাক্ষীর প্রয়োজন হলে বলবেন, যেখানে ডাকবেন সেখানেই যাব। এখান থেকে বোঝা গেল বিশ্বস্ত ভিউয়ার্স তার প্রচুর আছে, বিশ্বস্ত ভিউয়ার্স আছে তার। সে অ্যাকচুয়ালি ঘটনাটা কীরকম ঘটেছে বলো তো, ভিউয়ার্সরা বিশ্বস্ত এই কারণেই, যা কারণ তার কাছে এমন তথ্য প্রমাণগুলো তুলে দেওয়া হয়েছে না, তার হাতে এমন তথ্য প্রমাণগুলো তুলে দেওয়া হয়েছে, যারা তুলে দিয়েছে তারা বুঝতে পারেনি যে সেই তথ্য প্রমাণগুলোকে এইভাবে বাজারে বিক্রি করা হবে, তারাও বুঝতে পারেনি। তখন তারাও ভেবেছিল ওই আবেগটাই তাদের জীবনের সব কিছু, সেই আবেগটাকে ধরতে গিয়ে তারা নিজেদের সমস্তটুকু তার হাতে তুলে দিয়েছে। এখন সে কি করেছে, সেইটাকেই হাতিয়ার করে সে এখন মানে চালাচ্ছে, ওটাই তার ঢাল আর তরোয়াল হয়ে দাঁড়িয়েছে, বুঝতে পেরেছো? এবার সেই ঢাল তরোয়ালে যাদেরকে নিয়ে জিনিসগুলো সামনে দিচ্ছে আর কি, প্রুফগুলো, তারাও মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যার কারণে এখন তারা সবাই মিলে হয়তো একত্রিত হয়ে তার এগেনস্টে কিছু একটা করতে চাইছে, আমার যেটা মনে হচ্ছে। তো সেই জন্য সেই যেহেতু তার কাছে তথ্য প্রমাণ আছে, সে প্রুফ সহ ভিডিওগুলো দিতে পারছে, তার কাছে প্রুফগুলো আছে, সেই জন্য তার ভিউয়ার্সরাও তার কাছে বিশ্বস্ত যে সে তো প্রমাণ দিয়ে এই ভিডিও করছে। জানি না এর ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, ওয়াইটির কন্ট্রোভার্সির ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। তবে একে তো রক্ষে ছিল না, এখন একের বেশি একাধিক বেরিয়ে পড়েছে এই ধরনের নোংরা ভিডিও করা মানুষ, যার যাকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বললাম যে তার ভিডিও আমি কোনোদিনও আমার চ্যানেলে করিনি এর আগে, তার কথাগুলো শুনে আজকে আমার সত্যি খুব খারাপ লাগলো। তাই জন্য তাকে রিকোয়েস্ট করবো প্লিজ এই ধরনের ভিডিও যেন আর না আনে। কন্ট্রোভার্সি আমরাও করি, কিন্তু এই ধরনের কথা বলে বা কাউকে পার্সোনালি এইভাবে অ্যাটাক করে বা এই ধরনের নোংরা কথা কখনো বলতে পারবো না, কখনো বলতে পারবো না। আজকেও আমি আমার ভিডিওতে অনেক কিছু বলতে পারিনি যেটা বললে হয়তো আমার ভিডিওটা আরও বেশি অ্যাট্রাকটিভ হতো, কিন্তু পসিবল নয়। ওই ধরনের ল্যাঙ্গুয়েজ আমার পক্ষে ইউজ করা পসিবল নয়, আমি পারবো না। তাতে যদি আমার ভিউজ না হয়, আমি যদি ছোট্টই থেকে যাই, আমার যদি সামান্য ভিউজই হয়, আমার চ্যানেলটা যদি নাও চলে তাও ঠিক আছে, কিন্তু নিজেকে বিক্রি করে পয়সা এইভাবে আয় করতে পারবো না। কথা বিক্রি করতে এসেছি, কথা বিক্রি করে ইনকাম করতে পারবো, কিন্তু নিজেকে বিক্রি করে, নিজের সম্মান বিক্রি করে কখনোই সেই পয়সার আমার প্রয়োজন নেই। আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি সেরকমই হতো তাহলে এতদিন সময় লাগতো না আমার কন্ট্রোভার্সি নিয়ে চলার, পথটা আরও অনেক আগে সুগম হয়ে যেত, অনেক নোংরা কথা দিয়ে আমিও উঠে যেতে পারতাম, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, আশা করি যতটুকু আমি তোমাদেরকে বোঝাতে এসেছিলাম তোমরা বুঝেছো এবং আমার সঙ্গে তোমরা এগ্রি করবে। আর যদি তোমরা এগ্রি করো তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। আর আগেই তো বললাম যারা বন্ধু হয়নি তারা কিন্তু অবশ্যই আমার বন্ধু হয়ে যাবে। তো আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।